সাদা পাঞ্জাবি বা সমন্বয়ক তারা কাঁধে কাঁধ মিলে একসাথে আমরা আন্দোলন করছি, এই রাজু ভাস্কর্যের এই আশেপাশে এই জায়গায় আন্দোলন করছি। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি যে তোমার দুবাই যাওয়ার সময় হয়, তোমার বিভিন্ন ইভেন্টে যাওয়ার সময় হয়, রাষ্ট্রের অন্যান্য অর্গান নিয়ে কাজ করতে ফার্স্ট প্রায়োরিটি ছিল এই আহত শিক্ষার্থী, আহত ছাত্র জনতা, যাদের মাধ্যমে এই বিপ্লবে আমরা আজকে সর্বোচ্চ আমরা বিজয় অর্জন করছি। আজকে বিজয়ের স্বাদ তাদেরকে সর্বোচ্চভাবে পাওয়ায় দেওয়ার কথা ছিল, আজকে তা না কইরা আজকে তোমাদেরও বিপক্ষে আজকে আমার কথা বলতে হইতেছে। আশ্চর্য লাগে ওই জায়গাতে যে আজকে 2 মাস পার হয়ে গেছে, 2 মাস পার হয়ে গেছে, এখনো পর্যন্ত আহত ছাত্র জনতারা দাঁড়ে দাঁড়ে ঘুরতে হইতেছে সুচিকিৎসার জন্য তাদের আর্থিক অসুবিধার কারণে। আজকে সেই জায়গায় তারা যখন আবার যায় একটা জায়গায় প্রতিবাদ জানাইতে, তাদের অধিকারের কথা বলতে, তারা যে অধিকার থেকে বঞ্চিত সেই জায়গার থেকে যখন তারা আওয়াজ তুলতে যায়, তখন তাদেরকে আবার হেনস্থ করা হয়, তাদেরকে ডিস্টার্ব করা হয় যে আপনারা কার পারমিশন নিয়ে এখানে প্রোগ্রাম করতে আসছেন, কেন প্রোগ্রাম করতেছেন, কি চাই। মানে আমরা কতটা আমাদের মানে নৈতিক কতটা অধপতন হয়েছে, আমরা এই যে অভ্যুত্থানের যে অর্জন, আমরা অভ্যুত্থানের এই অর্জনটাকে ম্লান করে দিতেছি কিভাবে? এইভাবে। আজকে এই যে ব্যথিত হয়েছে এই আহত শিক্ষার্থীরা যে বা আহত যারা বিভিন্ন জনতা, আজকে তারা যে ব্যথিত হয়েছে, তারা যে রাগ ক্ষোভ নিয়ে এখান থেকে চলে গেছে, এটা কি হওয়ার কথা ছিল? তারা তো জাতীয় বীর, তারা জাতীয় বীর। আজকে আমি বিভিন্নভাবে ছোট ছোটভাবে হালকাভাবে আহত হয়েছি, আজকে যদি মেজর আহত হইতাম বা শহীদ হইতাম, তাহলে তো আজকে তাদের মতো আজকে আমার এই অবস্থা হতো। তাদেরকে আজকে বলতে হইতেছে তাদের করুণ পরিস্থিতি, তাদেরকে হসপিটাল থেকে বের হইতে দিতেছে না, তারা বাইরে আসছে, বাইরেও দাঁড়াইতে পারতেছে না। এই কি আজকে এই জায়গায় দাঁড়ানোর কথা ছিল তাদেরকে? তাদেরকে তাদের রাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননা তাদেরকে দেওয়া দরকার ছিল। এটার জায়গায় আজকে আমিও লজ্জিত যে আজকে এই ওদের কাছে তোমাদের ওদের হাসপাতালের বারান্দায় বারান্দায় ঘুইরা ওদের ফাইল দেখে দেখে তাদের সুচিকিৎসা করার কথা ছিল, আজকে তা করো নাই বলে তাদেরকে আজকে এখানে দাঁড়াইতে হইতেছে, তাদেরকে কথা বলতে হইতেছে। একই সাথের সহযোদ্ধা আসিফ নজরুল সাহেবও কিন্তু এখানে দাঁড়ায় একসাথে আমাদের সাথে আন্দোলন করছে লাস্টের দিকে, বা ওনার একটা অবস্থান ছিল। আজকে আপনি ওনার যে মন্তব্যটা করছেন শোনেন, ওই যে ক্ষমতায় গেলে সবাই সুর পাল্টাই ফেলে, দেখেন না ইলিশ কাণ্ডটা নিয়ে হ্যাঁ, ওই যে যেই লঙ্কায় যায় সেই রাবণ। তো আসলে এই নীতি কথা অনেকে অনেক কিছু বলছে, আজকে তো আমরা দৃশ্যত প্রমাণ দেখতেছি। আজকে বড় বড় ওই এসি রুমে না থাইকা আজকে যেই শিক্ষার্থীরা, যেই পেশাজীবী, যেসব মানুষরা বিভিন্ন জায়গায় আহত হয়ে পড়ে আছে, তাদের কাছে এই 2 মাসে যদি যাইতেন তাহলে এই 2 মাসে সবার সুচিকিৎসা নিশ্চিত হইতো। তাদের কাদের কাদের বাইরে পাঠানো দরকার সুচিকিৎসার জন্য, আমরা ইতিপূর্বে বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন সময় এই রাষ্ট্রের প্রয়োজনে বিভিন্ন সময় বিভিন্ন মেজর ইনজুর যারা রাষ্ট্রীয় বিভিন্ন কাজে হয় তাদেরকে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে পাঠায় বা উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন দেশে পাঠানো হয়। এই আন্দোলনে কয়েকটা শিক্ষার্থীকে সুচিকিৎসার জন্য বিভিন্ন দেশে পাঠানো হয়েছে। আমার দেশে তো চিকিৎসা স্বয়ংসম্পূর্ণ না। আমাদের মন্ত্রী এমপিদেরকে আগে দেখতাম কি তারা সুচিকিৎসার জন্য বিভিন্ন রাষ্ট্রে যাইতো। তো আজকে আমার দেশের আমরা চিকিৎসায় দুর্বল থাকতেই পারি, এটা ব্যর্থতা এই 16 বছরের। তাইলে এই সুচিকিৎসার অভাবে যে শিক্ষার্থীরা আজকে বা ছাত্র জনতার বিভিন্ন পেশাজীবীরা বিভিন্ন হাসপাতালের বারান্দায় বসেছিল, তাদের কয়জনকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠাইছেন? অথচ আপনারা বিদেশে যাইতেছেন, আপনারা বিদেশে যাচ্ছেন, তাদেরকে কেন পাঠান নাই? এই জবাব কিন্তু দিতে হবে। আজকে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতেছে, এই প্রশ্নগুলো উঠার সুযোগ আপনারা দিচ্ছেন, এই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতেছেন, মূল স্পিরিট থেকে আপনারা দূরে সরে যেতেছেন। মূল স্পিরিট থেকে সরলে আমাদের সবার সমস্যা ভাই, সবার সমস্যা। এই অবহেলার কারণে আজকে একটা স্বার্থান্বেষী মহল আজকে এগুলার কাজে লাগাবে। আজকে আমাদের এই সমন্বয়হীনতা আজকে অন্য একটা মানে খারাপ গ্রুপ এগুলা কুচক্রী মহল কাজে লাগাবে। আমরা সাবধান হই, আমরা আমাদের জায়গায় সক্রিয় হই।